আগামীকাল শহীদ দিবস। এই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলো ডাক দেয় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। সেই ধর্মতলার মঞ্চ বাঁধার কাজ হচ্ছে, সেই কাজ পরিদর্শন করতে যান তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে নেতা নেত্রী এবং বিধায়ক ও মন্ত্রীরা রয়েছেন। সেই এক্সক্লুসিভ ছবি দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। রবিবার ওই মঞ্চ পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
অনেক দূর দূরান্তর থেকে, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে দুদিন তিন দিন ধরে আসেন, অনেক কষ্ট করে তারা থাকেন এবং আসেন। তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যেই প্রায় লক্ষাধিক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছেন। যদিও চারিদিকে জল ছাড়ায় এবং অতিবৃষ্টির ফলে অনেক অঞ্চল জল প্লাবিত, তা সত্ত্বেও প্রাণের টানে, শেকড়ের টানে এবং শহীদ স্মরণে, শহীদ তর্পণে এবং এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি।